দিয়ালো খুশিতে মন ভরেলো দিদি হেলিয়া
দিদি হেলিয়া দুলিয়া নাচে।
এই সোনা দিদির মাথায় ওই না সোনার টিকলি দিদি
হেলিয়া দুলিয়া নাচে, দিদি হেলিয়া
এই সোনা দিদির পায়েল ওই না সোনার নুপুর।
দিদি হেলিয়া দুলিয়া নাচে, দিদি হেলিয়া দুলিয়া,
এই সোনা দিদির হাতে ওই না সোনার শাখালো দিদি হেলিয়া দুলিয়া
দিদি হেলিয়া
এই সোনা দিদির বিয়ালো দিদি এই সোনা দিদির বিয়ালো টাঙ্গাইলা শাড়ি দিয়া দিদি এই সোনা দিদির বিয়ালো ধনবাড়ীর শাড়ি দিয়ালো দিদি
সোনা দিদির
দিয়া দিদি বানিয়ে দিয়ালো দিদি। এই সোনা দিদির বিয়ালো মাতালো দেখে দিদি। এই সোনা দিদির বিয়ালো মাতাই দিয়ালো দিদি। এই সোনা দিদির বিয়ালো কপালে লাটিপ দিয়ালো দিদি।
বিআই মশাই বাড়িতে আছেন না? আরে বিআই মশাই বাড়িতে আছেন?
হ্যাঁ বিআই মশাই বাড়িতে আছি।
আমি আমার ছেলে নিয়ে আসছি, আপনার ডেট মোতাবেক আপনি আপনার মেয়ে নিয়ে আসেন।
ঠাকুর আনছেন? ঠাকুর?
ঠাকুর আমি আনবো কেন, আপনি আনবেন।
আরে ঠিক আছে, আমি এখন ঠাকুর আনছি।
ঠিক আছে।
মা বেহুলা, আরে মা বেহুলা, তোমরা কোথায়? বরযাত্রী চলে এসেছে, তোমরা চলে এসো। মা বেহুলা, তোমার সখীগণকে নিয়ে চলে এসো।
বিআই মশাই, বিআই মশাই,
হ্যাঁ বলেন।
আপনি একটা পণ্ডিত ডেকে বিয়ার কাজটা শেষ করে দিন, আমরা চলে যাব।
আচ্ছা ঠিক আছে বিয়ে মশাই। আরে ঠাকুর মশাই, আরে চলে আসুন।
হ্যাঁ রে, আজকে আবার বামন বামন বলে এতদিন পর কে ডাকে?
বিয়া আমার ডবো না
তাও এই এত রাত্রে আমাকে ডাকতাছে, না জানি বেজাইলা কোনো বিয়ে আছে নাকি গো, নইলে এত রাতে ডাকবো কে?
ও বউ কুসুম এই পরে হয়তো
আরে ঠাকুর মশাই এদিকে আইন।
আরে কিসের জন্য ডাকছেন?
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ প্রণাম প্রণাম, বলেন কিসের জন্য ডাকছেন আমাকে?
আমার মেয়ের বিয়ের কাজটা একটু সমাধান করে দেন।
ও আপনার মেয়ের বিয়ে, তাহলে বেশি রাইতে ডাকতে আইছেন না, সন্ধ্যাবেলা বললি তো।
জি। আরে বরযাত্রী দেরি করে এসেছে।
আরে আবার বিয়ার মধ্যে তো কোনো ভেজাল টেজাল নাই।
আরে না, তাড়াতাড়ি করে বিয়েটা
ও আচ্ছা,
এগুলো চোখ সোকা বিয়া, চোখ সোকা বিয়া।
শেষ করে দেন।
চকচকা বিয়া, এটা কি পুত্র নাকি?
হ্যাঁ আমার দেবো এটার পরে
না না, ওই ওখানে বসেছে।
আচ্ছা,
আমি পুত্রের বল্টু
ও বন্ধু, আচ্ছা আচ্ছা, পরিচয় হইলাম।
বল্টু।
আরে ও সদাগর মশাই, এই কোনটি ছেলে কোনটি মেয়ে?
আরে খুঁজা বাই করুন,
এই যে হুনো হুনো চিনো না,
এই ছেলে এই মেয়ে।
আরে এই ছেলের যদি এই মেয়ে হয় তাহলে বিয়ার দরকার কি?
আরে ঠাকুর মশাই কি বলছেন?
বিয়া ভরা ভরা শুনে লাইলাম করবার আইছো। হ্যাঁ
বিয়া ভরামু না। এই লোকটা এত পাতলা কে? হ্যাঁ সদাগর মশাই,
বিয়ার গেরা উঠে আমার শরীরের মধ্যে ওইটার পরে আমার ভরা নাকবো, সেইখানে আমার শরীর পাতলা হয়েছে।
ও বিয়া ভরার নিকে শৈল পাতলা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আরে ও সদাগর মশাই, এই কোনটা ছেলে কোনটা মেয়ে?
আরে এই ছেলে এই মেয়ে।
পিছে থেকে। হয় এই ছেলে এই মেয়ে, মানে এটা পাত্রন এটা কর্ণং।
হ্যাঁ
আরে ও সদাগর মশাই, এই আপনারা কোনদিন বিয়া শাদী করেন নাই?
হ্যাঁ বলেন। আরে বিয়া শাদী না করলে মেয়ে হলো কেমন করে?
আরে মেয়ে হলো কেমন করে? আপনাদের দেশে এই উল্টা করে বলছে, এটা আপনারা দেখেন নাই?
তা আপনি ঠিক করে নিন।
আরে এই উত্তর থেকে আইলো পাও, যার যার জায়গায় সেই সেই যাও।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
বিয়া তো তোমার লগে আমার লগে
এই এই ছেলে, তোমার বিয়াটা একটু পরে পড়াই।
একটু ভূগোল দিয়ে বহি আবার তো মনটারে সান্ত্বনা দে।
আচ্ছা এদিক দিয়ে আচ্ছা এদিক দিয়ে বসে থাকো, বসে থাকো। আরে ছেলে ভালো যাবো, এভাবে বসছো কেন? আরে এনে আইসা কে, তুমি মেয়ের লগেই বসো।
আরে জন্টু, সাবধান করে বসো, বসো এখানে।
ও ও বালা
আরে
সদাগর মশাই বালা করে তো বাবা চাইতেছি।
আরে মানুষে কি বলবে?
আরে তুমি গালের লগে গাল ঠেকাই বসো কে? এদিকে ঘুরো, এদিকে। আরে এই এইদিকে, এইদিকে মুখ দিয়ে বসো।
বাবা না গো, বাবা না বলে
বাসুর খবর খবর মই চন্দন রেখার খবর খবর। আই ছেড়ি, তোর মাথা সাবধান করে রাখিস, আমার ফাইজাল লাগছে না কেন? হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আরে বল।
আই ছেলে, আমি যাহা বলিব, আমি যাহা বলিব তুমি তাহাই বলিবে।
ঠিক আছে,
বল।
বলো।
নম নম কাশ্য গুপ্তায়ন
নম নম কাশ্য গুত্তায় অম
আওলা চাইলং এই কাঞ্চা দুদং এই সাইমন সদাগরের এই কন্যং
আওলা চাইলং কাঞ্চা দৌদং সাইমন সদাগরের এই কন্যং
এই সুবিয়া হয়াং।
এই সুবিয়া হয়।
এই মেয়ে, আমি যাহা বলিব, আমি যাহা বলিব,
আমি যাহা বলিব।
আমি তোমাকে তাই বলছি নাকি? আমি বলছি
এই, আমি তোমাকে তাই বলছি নাকি?
সদাগর মশাই, মেয়েটা লেখাপড়া করার নাই।
আরে আপনি যা বলবার কইছুন তাই বলছে, আপনি তো উল্টা পুল্টা কইছুন।
ও আমারই ভুল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেলা দিন ধরে চেয়ারে পাই না
আরে সদাগর মশাই, এটা আপনি কি নিয়েছেন?
এই জন্টু,
হ্যাঁ, এটা আপনি কি নিয়েছেন?
মানুষ করে কইতে।
বসো এখানে।
ও আচ্ছা,
আমি হলাম বামনের ঘরের ছেলে বামন, আর আমার কাঁধের উপর এসে বসে। হ্যাঁ,
আরে পণ্ডিত মশাই, ছেলেটা একটু পাগল বর্তনের, অসুবিধা নাই, আপনি বিয়ের কাজ শেষ করেন।
ভাবছি একটা টেবুল থুই দিছে।
হরি বল, হরি বল, হরি বল।